বিপত্তারিণী দেবীর পৌরাণিক উৎপত্তি কাহিনী। দেবী বিপত্তারিণী হলেন দেবী দুর্গার একশো আটটি অবতারের অন্যতম একটি রূপ, যিনি বিপদ থেকে উদ্ধার করেন বলে পূজিত। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলিতে বিপত্তারিণী ব্রত পালন করা হয়। পৌরাণিক উৎপত্তি। বিপত্তারিণী দেবীর উৎপত্তি সম্পর্কে পুরাণে দুটি প্রধান কাহিনী রয়েছে। প্রথম কাহিনী অনুযায়ী শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুরের হাতে দেবতারা পরাজিত হয়ে হিমালয়ে গিয়ে মহামায়া স্তব করতে লাগলেন। সেই সময় দেবী পার্বতী সেই স্থান দিয়ে যাওয়ার সময় দেবতাদের প্রশ্ন করেন তারা কার স্তব করছে। তখন দেবী পার্বতীর শরীর থেকে আরও একজন দেবী আবির্ভূত হন এবং জানান যে দেবতারা তারই স্তব করছেন। এই দেবী পরে শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। দ্বিতীয় কাহিনী মতে একদা মহাদেব রহস্যছলে দেবী পার্বতীকে কালী বলে উপহাস করেন। এতে দেবী ক্রুদ্ধ হয়ে তপস্যার মাধ্যমে নিজের কৃষ্ণবর্ণা রূপ পরিত্যাগ করেন। সেই কৃষ্ণবর্ণা স্বরূপই দেবী হলেনই বিপত্তারিণী দুর্গা। দু হাজার পঁচিশ সালে এই ব্রত পালন হবে আঠাশে জুন শনিবার ও পয়লা জুলাই মঙ্গলবার।